Hello friend, sayanee's voice তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমি আবারও চলে এসেছি বকচরার ইটভাটারে। তো আমি এখানে দীপাবলির সময় এসেছিলাম আমার দাদা এবং তার কিছু স্টুডেন্টসদের সঙ্গে। সেই সময় আমি এখানের যারা বসবাসকারীরা রয়েছেন, মানে এখানকার শ্রমজীবী মানুষ ও তাদের ছেলে মেয়ে আর পরিবার যারা রয়েছে তাদের হাতে আমরা দীপাবলির সময় কিছু জামা কাপড় তুলে দিয়েছিলাম, আমাদের সাধ্য মতো কিছু নতুন জামা কাপড় তুলে দিয়েছিলাম। আর আজকে চলে এসেছি আমার মা এবং কাকিমার সঙ্গে ওনাদের হাতে কিছু জামা কাপড় তুলে দেওয়ার জন্য। যতটা সম্ভব পেরেছি আমরা চেষ্টা করেছি। আর ব্যাপারটা হয়েছে কি, আমরা যখন এসেছি আজকে যেহেতু রবিবার, আমাদেরকে এখান থেকে প্রথমে বলা হলো কেউ বাড়িতে নেই, সবাই চলে গেছে হাটে। আমাদের এখানে রোববারে হাট বসে, তো সেই জন্য হাটে একটু জিনিসপত্র বেশি পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়। তো আর তো যেহেতু হাটে গিয়েছে, প্রথম দিকে যেই কজন এসেছিলো আমরা তাদেরকে জামা কাপড় দিচ্ছিলাম, তারা মানে অনেকগুলো করে জামা কাপড় নিয়েছে। এবার পরবর্তী সময় দেখলাম মানে হাটে কজন গিয়েছে আমি জানি না, কিন্তু অনেকেই পরবর্তী সময় এলো। মানে আমরা যখন দেওয়া শুরু করেছি তার কিছুক্ষণের মধ্যে অনেকে ছুটে এলো তারা জামা কাপড় নেওয়ার জন্য, কিন্তু ততক্ষণে প্রথম দিকে যারা ছিল তাদেরকে অলরেডি অনেকগুলো জামা কাপড় দেওয়া হয়ে গেছে, তারা নিয়ে বাড়ি চলে গেছে। তো যার ফলে যেটা হয়েছে, মানে পরবর্তী সময় যারা এসেছিলো তাদের সবাইকে আমরা সবটা দিতে পারিনি, আমাদের খারাপই লাগছিল। তো যাই হোক, আমরা অবশ্যই আবারও যাব এখানে। আর এই যে জামা কাপড়গুলো, এগুলো সমস্তগুলো কিন্তু নতুন জামা কাপড় নয়, আমরা নতুন জামা কাপড় এতগুলো দেওয়া সম্ভব হয়নি। তবে এই যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো একেবারে পুরনো ছেঁড়া জামা কাপড়ও একেবারেই নয়, মানে এমন জামা কাপড় আছে যেগুলো আমরা একবার পরেছি অথবা পরাই হয়নি, এরকমও জামা কাপড় রয়েছে। তো সেইগুলো নিয়েই আজকে এসেছিলাম এখানে। তো পরবর্তী সময় আবারও আসবো, কিছু নতুন কিছু পুরনো সব মিলিয়ে মিশিয়ে জামা কাপড় নিয়ে এখানে আবার আসবো আমরা। আর আপনারাও যারা চাইছেন যে এই মানুষগুলোর কাছে আসতে, একটু সাহায্য করতে, আশা করি আপনারাও সকলে পারবেন। তো এখানে একবার এসে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। মানে এই সকল যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে বা এখানকার যে মানুষরা রয়েছে তাদের মুখে একটু হাসি আমরা সকলেই ফোটাতে পারি।
এনে এনে, হ্যাঁ নে। আর এই জামাটা কোনো একটা মেয়েকে, ওর হবে না। এই যে এটা মেয়ে না? হ্যাঁ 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 হ্যাঁ, ওর হবে, ওর হবে। এ তোমার আয়, তোমার শাড়ি ফাড়িগুলো দেখো। দিনকে
এটা হবে না রে।
না,
প্যান্ট।
হ্যাঁ তোমাদের সর্দার ফর্দারও নেই নাকি আজকে? দেখছি না কাউকে।
এরকম প্যান্ট প্যান্ট নিলে প্যান্ট লোগে।
ও এই ওর হবে এই সাইজটা? দেখো তো এর হবে কিনা।
আমার বাবা
এই এটা ওর হয়ে যাবে, এর হয়ে যাবে এই সাইজটা, এই মেয়েটার।
দিয়েছি এটা কাকে? ওকেই দিলাম না কাকে দিয়েছি?
হ্যাঁ ওকেই তো দিয়েছে।
ও একটা নিয়েছে, ও একটা নিয়েছে, ওকে আর তো কেউ পাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা।
ওই তো সব নিয়ে নিল।
ওই দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়াও, আর কেউ আসছে মনে হয়, আছে যদি খবর পাই একটু দাঁড়াও।
ওকে দাও, হ্যাঁ ওকে দাও।
এই এটা কার হবে?
এটা কার হবে?
জায়গাটা কি সুন্দর,
बुला रहे थे हम लोग, कोई नहीं आ रहा था। अब आए जब चलो।
জায়গাটা দেখো না।
यहाँ पर कितना लोग हैं यहाँ पर?
गो पाँच गो।
अच्छा अच्छा ठीक है, हम
कुल मिलाकर
सब मिला के उतना हम नहीं जोड़ता है।
हाँ 8-9।
बहुत आदमी एक डराने 8 गो 5 गो 6 गो रहता है, 3 गो कोई 2 गो कोई 1 गो।
आदमी लोगों का भी पेन दे दिया, ले गए सब पकड़ पकड़ के।
हाँ हम लोग बुला रहे थे तब बोल रहे थे कि आप लोग घर में नहीं हो, सब हाट में गए हो, इसलिए तो सब दे दिए पहले।
कोई नहीं है, सब बोल रहे हाथ में चले गए, सब हाथ में चले गए।
তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।